আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো অতিরিক্ত স্বপ্নদোষ এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা। ভিউয়ার্স, খুব কার্যকরী একটা নিয়ম আলোচনা করছি, খুব সংক্ষেপে আলোচনা করব। যে আমি বিভিন্ন ভিডিওর মধ্যে চুন নিয়ে আলোচনা করি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। বাজার থেকে 10 টাকার চুন নিয়ে আসবেন, পাথরের চুন এনে ভালো করে সেটাকে গোলায় নেবেন। তো ভেজানো যে চুনটা নরম, একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে নিয়মিত কোনো পেশেন্ট যার স্বপ্ন দোষের সমস্যা আছে, এই সকল পেশেন্ট যদি নিয়মিত চুনটা খায়, কয়েকটা মাসের মধ্যে আপনি খেয়াল করবেন যে আপনার স্বপ্নদোষের যে প্রবলেমটা আছে সেটা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে কমা শুরু হয়েছে। এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি, এটা কোনো ধরনের সাইড এফেক্ট নাই এবং যে কেউ এটা খেতে পারবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with your doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।